পথ চলতি দুই পণ্যবাহী ট্রাকের সংঘর্ষে গুরুতর আহত গাড়িরই এক চালক। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে জাতীয় সড়কে বারবিশা মনতলা এলাকায়। জানা গিয়েছে, পণ্যবাহী দুটি ট্রাক সামনে পেছনে সারিবদ্ধভাবে অসমের দিক থেকে উল্টো দিকে যাচ্ছিল। সেই সময় সামনের গাড়িটি আচমকাই গাড়ির ব্রেক কষলে পিছনের গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে ওই গাড়ির পিছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় পিছনের গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গাড়ির চালক গাড়ির ভিতরেই আটকে পড়ে। গাড়ি সংঘর্ষের শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। খবর পেয়ে আসে পুলিশ ও দমকলের কর্মীরা। গাড়ির ভেতর থেকে টানা হ্যাচড়া করে স্থানীয়দের আপ্রাণ প্রচেষ্টায় গাড়ির চালককে গাড়ি থেকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছয়। তবে স্থানীয়রা সবাই মনে করছেন গাড়ির চালক আহত অবস্থায় উদ্ধার হলেও ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। গাড়ির চালককে গাড়ি থেকে উদ্ধার করে হাততালি দিয়ে স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন স্থানীয়রা।
জল লাগাও, জল লাগাও।
সবাই ওখানে
क्या हुआ था यहाँ पे?
दोनों गाड़ी बराबर में था, इसने ब्रेक लिया, उसने ठोक दिया, नहीं चल रहा था, हाँ हाँ, इसने ब्रेक, आगे वाले ने ब्रेक लिया, पीछे वाले का ब्रेक नहीं लगा।
रनिंग में था दोनों गाड़ी, ब्रेक नहीं लगा था।
हाँ, तो वो ठोक दिया।
उसमें अकेले था, कंडक्टर नहीं था वो जो।
नहीं नहीं, अकेला था।
अब हॉस्पिटल ले गया।
हाँ, गया।
क्या नाम है आपका?
हाँ, विष्णु।
क्या नाम? आप भी गाड़ी चालक है दूसरा गाड़ी का?
हाँ जी, हाँ जी, हाँ जी।
তো ড্রাইভার আটকে ছিল, সবাই মিলে জাস্ট স্টিয়ারিং টেনে সবার সহযোগিতা আমরা বের করে নিলাম আর কি।
আচ্ছা, এখন পরে কি কোথায় পাঠানো?
এখন যেটা হলো সেটা এখন হসপিটাল চলে গেলো, অ্যাম্বুলেন্সে চলে গেলো আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ওসি বারো
পেশেন্ট কতটা ইনজুরি হয়েছে স্যার?
জগদীশ বর্মন।
পেশেন্ট কতটা ইনজুরি হয়েছে?
কতটা ইঞ্জুরি ওটা তো বলতে পারবো না, কিন্তু সেন্স আছে, ঠিক আছে, সেন্স অবস্থায় এখন হসপিটালে গেল, এখন হসপিটালে যাওয়া হবে।
স্থানীয়রাই কি উদ্ধারে সাহায্য করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় করলো, দমকল করলো, সঙ্গে পুলিশ আছে, সবাই মিলে আর কি।
স্থানীয়রাই কি উদ্ধারে সাহায্য করলো?
আচ্ছা, thank.